শুভ সকাল বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো অনেকটাই অসুস্থ ছিলাম, তো আজকে একটু অনেকটাই ভালো আছি। তো মেডিসিন নিয়েছি, অবশ্যই তোমরা অনেকে আমাকে বলেছো, ভালোবাসা দিয়েছো, আমার খুব ভালো লাগে। তো যে যেখান থেকে দেখছো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাতে, আর ভিডিওটা শেয়ার করে দিও যদি ভালো লাগে তোমাদের, লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো সকালে উঠে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে গুলু এসেছিল, তো গুলুকে নিয়ে একটু আদর করছিলাম। তো গুলুকে তো তোমরা সবাই চেনো, আমার ছোটদার ছেলে। তো আবার খুব তাড়াতাড়ি গুলুর খুব ভালো ভিডিও আসছে, আর দুটো তিনটে দিনের অপেক্ষা শুধু, তারপরে তোমরা দেখতে পাবে। আর আমি না ক্যামেরা অন করলেই গুলু শুধু এসে ওরকম হাত বাড়াবে। আর ও তো বাচ্চা, ও ভাবে যে আমাকে ওখানে হয়তো ছোট কেউ আছে ক্যামেরাটার ভেতরে, আর আমার কোলে আসলে ঠিক ক্যামেরার দিকে তাকাবে। তো খুব ভালো লাগে, যখনই ক্যামেরা অন করি ও তখনই তাকিয়ে থাকে। এদিকে দেখো একটু ডাল ভাত রান্না করে নিচ্ছি, আজকে যেহেতু শুক্রবার, আর তোমরা তো ভিডিওটা পাবে শনিবারের দিন, তো আগের দিন শ্যুট করে রাখি, পরের দিন ভিডিওটা দিই। আর এদিকে দেখো ছেলের কাণ্ড দেখো, এই ভিডিওটা এডিট করতে গিয়ে রাত্রে আমি এত হেসেছি, আর এমনিতেই তো কাশি হচ্ছে, ঠান্ডা লেগেছে, প্রচণ্ড হেসেছি, এত হেসেছি ভিডিওটা এডিট করতে গিয়ে যে কী করছিলি তুই এটা। তো ছেলে তো পড়তে গিয়েছিল আর পড়ে চলে এসেছে। আর আমি এদিকে না অনেক জামা কাপড় কাচতে দিয়েছিলাম, কাচা হয়ে গেছে, এগুলো মেলতে যাব। মেলতে যাব বলতে ছাদের গেটে তালা দেওয়া আছে, তো চাবিটা নিয়ে যাইনি, সেই জন্য গেটের কাছে জামা কাপড়গুলো রেখে চলে এসেছি। আর এদিকে দেখো রান্নাটা করে নিচ্ছি, যেহেতু সকালে খুব তাড়াতাড়ি থাকে, তোমাদের দাদাভাই দোকানে যায়, সেজন্য রান্নাটা আগে কমপ্লিট করতে হয়। ছেলে স্কুলে যায়, আর আজকে যেহেতু শুক্রবার, তো ছেলে বলল আজকে আর স্কুল যাব না, আর আমিও পাঠাইনি স্কুলে, যেহেতু শিবরাত্রির ছুটি ছিল। আর আমি বললাম আজকে শুক্রবার আছে ভালো, তো তোমার চুলটা কেটে আসো। তো এদিকে দেখো মা স্কুল থেকে চলে এসেছে, তোমাদের দাদাভাই আনতে গিয়েছিল। আর আমি তাই বললাম ছেলেকে আজকে আর স্কুল যেতে হবে না, দু জায়গায় পড়া আছে, একটু চাপ হয়ে যায় ওর, দু জায়গায় টিউশন থাকে, বিকেলে পড়াতে আসে আবার সকালে পড়তে যায়। সকালে তো পড়ে চলে এসেছে, আবার বিকেলে ম্যাম পড়াতে আসবে। আর এদিকে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, আর ছেলেও চলে এসেছে। মা স্কুল থেকে আজকে না আসার সময় কুল নিয়ে এসেছে। মার তো সকালে স্কুল, তো সেখানে না কুল গাছ আছে, তো সেখান থেকে অনেকগুলো কুল এনেছে, তো আচার করা হবে। আর আমি এদিকে জামা কাপড়গুলো বললাম তখন মানে ছাদে গিয়েছিলাম, চাবিটা নিয়ে যাইনি, তালা দেওয়া আছে, সেজন্য গামলাটা রেখে চলে গেছিলাম। আর ছেলে তো এসেছে, ওর বাবা চলে গেল।
তো আমি বললাম যে একটু এখানটায় কুলগুলো ঢেলে দাও, রোদে থাক। তো ছেলে এই দেখো টুকটাক কিন্তু আমার অনেক কথা শুনে জানো তো, আমার অনেকটাই কাজ করে, তো আমার অনেকটাই হেল্প হয়। এদিকে শরীরটাও তো আমার ভালো নেই, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, আর মাথা কপাল খুবই কামড়াচ্ছিল। তো একটু ভালো আছি আগের থেকে, এখন একটু ভালো আছি। কটা দিন কাজেরও খুব ধকল গেল, দোকানেও কাজ, আবার এদিকে দেখো শরীরটাও ভালো নেই। তো ভগবান এগুলো কি করে জানো তো, আমাদের পরীক্ষা নেয়, যে দেখে চেষ্টা করে, চেষ্টা করে যে তোরা কি পারছিস। আমি তো এটাই ভাবি যে ভগবান এটা পরীক্ষা নিচ্ছে আমাদের, যে শরীর এতটা খারাপ তার মাঝে কাজ করতে পারছি কি না। আমার তো এটাই মনে হয়, তোমাদের কি মনে হয় অবশ্যই জানিও। কিন্তু যা তারপরে দেখো এই যে ছেলে চুল কাটতে গিয়েছিল, তাই বলছে আমাকে চুল কেটে দিয়েছে কেমন লাগছে। তো না হলে তো চুলটা অনেকটা বড় হয়ে যায়, ভালো লাগে না। আর এদিকে দেখো ঘরটা আমি মুছে নিচ্ছি, আর মা কিন্তু টুকটাক অনেক কাজ করে দিয়েছে। মায়ের মতো তো সবাই হয় না বলো, শরীর খারাপ করলে না নিজের হাতে রান্না খেতে দেখবে একদম ভালো লাগে না। সবসময় মনে হয় কেউ যদি একটু রান্না করে দিত, সেই দিন যেন আমি একটু শান্তি করে ভাত খাই, আর সেটাই মনে হয় আমার, তো তাই মনে হয়। তো তোমাদের কার কি মনে হয় অবশ্যই জানিও। আর দেখো এদিকে একটু উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, মা তো বাসন টাসন ধোয়া এগুলো সব করে নিচ্ছে। বলছে তোর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জল ঘাঁটতে হবে না, এমনিতেই দোকানে জলের কাজ করতে হয়। তো এই কষ্টগুলো মা ছাড়া কেউ বোঝে না, কিন্তু মায়ের ভালোবাসা অন্য জিনিস, আর সবারই ভালোবাসাটা অন্য জিনিস বলো, মায়ের মতো কেউ হয় না। এদিকে দেখো ছেলে স্নান করে পুজো করে নিচ্ছে, আমিও স্নান করে নিয়েছি। তো একটু রেডি হয়ে বেরাবো দোকানে, দোকানে আজ একটু কাজ আছে, সেজন্য আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই দেখো টোটোতে করে বেরিয়ে গেছি আর বাড়ি এসেছি, দেখছি মা এখানে চিড়ি ভেজেছে, আর ছেলে বলছে আমি তোমার জন্য চিড়ি ভেজেছি। আমি বলছি তাই তো, কই দেখি ছেলে করেছে, বাবু করেছে আমার জন্য। আমি বলছি তাই তো, গ্যাস তো জ্বলছে না, তুমি তো নাচছো কিন্তু এই যে গ্যাস জ্বলছে না। বলছে ওই তো দিদিভাই করেছে, আমি লাস্টে একটু করেছি। তারপরে দেখো সবাই একটু এখানে বসেছিলাম, মা আমি আর বাবু। তো সন্ধ্যাবেলা একটু চা খেলাম গরম গরম, এখানে আদা দিয়ে গোলমরিচ দিয়ে মা অনেক কিছু দিয়ে চা করে দিয়েছিল। চাটা খেয়ে খুব ভালো লাগলো, খুব আরাম লেগেছে গলাটায়। আর একটু চিড়ি ভাজা খেয়েছি। আর আজকে জানো তো দুপুরে ভাত খাইনি, একদমই ইচ্ছা করছিল না যে ভাত খাই। আর ঠান্ডা লাগলে এগুলোতে শুকনো শুকনো খাবার খেতেই ভালো লাগে জানো তো। আর এদিকে দেখো গুলু এসেছে, ছোটদা ছোট বৌদি এসেছে। এখানটায় আমরা একটু অ্যালবাম বের করেছিলাম, একটু ভিডিও দেখছিলাম। এটা কে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তো কে ওই মেয়েটা। তো দেখো এদিকে এই যে ছোটোবেলাকার সবার সব ছবি দেখছি, সবাই হাসাহাসি করছি, এ এরকম ছিল ওরকম ছিল, মানে কত আগেকার ছবি দেখছি সবাই।
আর এই যে দেখো গুলু আছে আমার কাছে, গুলুকে নিয়ে বসে আছি। আর ছোট বৌদি তো সে ও দেখছে যে সবারই ছোটোবেলাকার ছবি কে কার, আর অনেক আগেকার ছবি দেখো নষ্ট হয়ে গেছে ছবিগুলো, তা এখানে রেখে দিয়েছি অ্যালবামে, সেটাই অনেক আগেকার ছবি তো। আর দেখো গোলুকে নিয়ে বসে আছে, আর আমি যেই ক্যামেরা অন করি গোলু কিন্তু তাকিয়েই থাকে। আর তারপরে দেখো মা রুটি বানিয়েছিল, আর আমি একটু সবজি করে নিচ্ছি এখানে, এই যে আলু দিয়ে ভেন্ডি দিয়ে একটু সবজি করছি। আর সকালে যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল সেগুলো দেখো ভাঁজ করা হয়নি, সেগুলো একটু ভাঁজ করে রেখে দিচ্ছি। আর আমার ভিডিওটা সারাদিন আমি কি করি না করি সেরকমই ভিডিও বানাই। তোমাদের ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। বারবার তোমাদের একটা রিকোয়েস্ট করছি আমি। আর যেহেতু আমার এই চ্যানেলটা নতুন, আমার একটাই বন্ধু থাক আর দশটাই বন্ধু থাক, বন্ধু তো বন্ধুই হয় বলো। তোমরা আমায় ভালোবেসে বন্ধুত্বর হাত বাড়িয়ে দিয়েছো, আমিও তোমাদের ভালোবেসে বন্ধুত্বর হাত বাড়িয়ে দিয়েছি। তোমরা আমায় এরকম সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করেই যাব। দেখো ভালোবাসা একতরফা কখনো হয় না, তুমি আমায় ভালোবাসবে তবেই তো আমি তোমায় ভালোবাসবো বলো। আর আমায় ভালোবেসে যে ভিডিওগুলো দেখবে তারাই আমার বন্ধু একমাত্র। আর আমি এটাই চাই যে আমায় ভালোবেসে ভিডিওগুলো দেখো। তো আজকের মতো টাটা।